দুপুরে এই গরমের সময়টা আমরা কিভাবে আজকে বাহিরে সময় কাটিয়েছি, I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। গ্রামের পরিবেশ, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, সব বোনেরা মিলে আবারও একসাথে যাচ্ছি বেড়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. এই গরমে আমরা এত বেশি বিরক্ত হয়ে গেছি, আর বাড়িতে থাকতে ভালো লাগছে না, তাই সবাই রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আজকে আমরা যাব আমাদের যে আরো নানির বাড়ি, মামার বাড়ি আছে, সেখানে সবার সাথে দেখা করতে। আসলে সব সময় তো সবার সাথে দেখা হয় না, এখন যেহেতু অনেকদিন পর পর গ্রামে আসা হয়, আমরা আসার পর থেকে চিন্তা ভাবনা করছিলাম যে সবার সাথে একটু দেখা করতে যাব। আজকে এই গরমের সাথে এক প্রকার যুদ্ধ করে আজকে নিজেরা বের হয়ে গিয়েছি। তবে ফার্স্টে এসেছি আমার মামার অফিসে। এই জায়গার পরিবেশটা এত বেশি ভালো লেগেছে, চারপাশে গাছপালা ছিল আর বাড়িতে আর রাস্তায় এত বেশি গরম লাগছিল। এইখানে এসে আমরা পুরো ঠান্ডা হয়ে গিয়েছি, কারণ ভিতরটা এত বেশি ঠান্ডা ছিল, খুবই আরাম লাগছিল। মনে হচ্ছিল অনেকটা সময় এখানে বসে থাকি। তবে আমরা এখানে খুব একটা বেশি সময় ওয়েট করিনি, দশ থেকে পনেরো মিনিট ছিলাম। এছাড়া মামা তো অনেকটাই কাজে বিজি ছিল, আর তাছাড়াও অনেক লোকজন ছিল, এর জন্য আমরা খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এখানে বসে থেকে চলে যাই। এখান থেকে ডিরেক্ট চলে যাব হচ্ছে নানি বাড়িতে। তবে তার আগে গরমের কারণে আমরা চিন্তা করলাম যে একটু আইসক্রিম খাওয়া যায়। চৌহালিতে একটা সময় আসলে ভালো মানের আইসক্রিম পাওয়াই যেত না, মানে আমরা যে টাইপের আইসক্রিম খেতে পছন্দ করি। তবে এখন কিন্তু চৌহালিতে খুবই ভালো আইসক্রিম পাওয়া যায়, যেগুলো আমরা শহরে সব সময় খাই। চলে আসলাম আমার আরো একটা মামার দোকানে। মামার দোকানে যেহেতু আইসক্রিম সেল করা হয়, আমরা সবাই মিলে এখান থেকে চকবার নিয়েছি। চকবার খাওয়া শেষ করে আমরা ভ্যানে উঠে যাব, কারণ এখান থেকে ভ্যানে করেই হচ্ছে নানি বাসায় যেতে হবে। হেঁটেও যাওয়া যাবে, তবে এই গরমে আসলে হাঁটার কোনো এনার্জি নাই, আর ভ্যান দিয়ে যেতে মাত্র পাঁচ মিনিট হয়তো সময় লাগবে। অনেকদিন পরে দেখবো, অনেক বেশি এক্সাইটেড। পরিচিত মুখগুলো আসলে সব সময় চাইলেও কিন্তু দেখা যায় না। তাছাড়াও সময়ের সাথে সাথে কিন্তু চাওয়া পাওয়ারও অনেক বেশি পরিবর্তন এসেছে। ছোটবেলায় যখন গ্রামে আসতাম তখন আসলে মনে হতো যে এখানেই থেকে যায়, শহরে একটু যেতে ইচ্ছা করতো না, মনে হয় সবসময় এদের সাথেই থাকি। এখন এই বয়সটাতে এসে কিন্তু গ্রামে অনেকটা সময় আসলে পার করতে ভালো লাগে না, বড় জোর দুই থেকে তিন দিন থাকতে খুব একটা ভালো লাগে। ঈদের সময় দেখা গিয়েছে গ্রামে আসতে না পারলে অনেক বেশি মন খারাপ হতো, তবে এখন এই জিনিসগুলো একদমই মনের ভিতরে কাজ করে না। সময় এবং বয়সের সাথে সাথে মানুষের সব ধরনের আসলে চাহিদার পরিবর্তন হতে থাকে। একটা সময় সকল পরিস্থিতিতে আসলে আমরা নিজেদেরকে মানিয়ে নিই। এখানে কিন্তু পাশাপাশি দুইটা নানির বাসা ছিল। ফার্স্টে একটা বাড়ি ঘুরে এখন আমরা যাচ্ছি আর একটা বাড়ি। তখন প্রায় দেড়টার মতো বাজে। আমরা আসলে একটু লেট করে বের হয়েছিলাম, গরমের কারণে সকাল থেকে ইচ্ছা থাকলেও আসতে পারিনি। আমরা বিল্ডিং এ যতটুকু না গরম পাই, টিনের ঘরে কিন্তু তার চাইতে অনেক বেশি গরম, যদি সেই ঘরে কোনো রকম বাতাস না লাগে। এখানেও ঠিক ওরকম পরিস্থিতি, গাছগাছালি থাকলেও ঘরের ভিতরে কিন্তু বেশ গরম ছিল, তাই আমরা বেশিরভাগ সময়টা বাইরেই কাটাচ্ছিলাম। আমার মনে হয় ভিডিওর চারপাশের পরিবেশ দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে একটা গাছের পাতাও নড়ছে না। পরিমাণ যে তীব্র গরম ছিল সেটা আমরাই আসলে বুঝতে পারছিলাম, আর খুবই কষ্ট হচ্ছিল গরমে। তবে কিছু কিছু জায়গায় বাহিরে বসলে যদি একটু ঠান্ডা বাতাস লাগে সেটা কিন্তু খুবই ভালো লাগে। আমরা বেশিরভাগ সময়টা বাহিরেই কাটিয়ে।
এর মধ্যে আমাদের জন্য চলে আসলো কিছু মালটা আর হচ্ছে আপেল। তো এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফল খেতে ভালো লাগছিল, আর তার সাথে ছিল লেবুর শরবত। এই অতিরিক্ত কড়া গরমে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে, তাই চেষ্টা করবেন ঘন ঘন শরবত অথবা স্যালাইন খাওয়া, পারলে একটা করে ডাব খাওয়ার চেষ্টা করবেন।
এই
সামনেই কিন্তু যমুনা নদী, আমাদের খুবই ইচ্ছা ছিল, আসলে আমরা চিন্তা ভাবনা করে এসেছিলাম যে আজকে নদীতে গোসল করব। তবে এই গরমে যদি আমরা নদীতে গোসল করতে যাই পুরো পুড়ে যাব, আর যতটুকু রাস্তা যাব ততটুকু আস্তে আস্তে গোসলের আর কোনো কিছুই থাকবে না। তাই আর সাহস করতে পারলাম না গোসল করতে যাইতে, এই জন্য বাড়ির সামনের জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছি।
না ছিলাম
এরকম খোলামেলা পরিবেশ আমার খুবই পছন্দ, আর ঘরের তুলনায় বাহিরের পরিবেশটাই বেশি ভালো লাগে। এই পুরো জায়গাটা অনেক বেশি গাছপালা ছিল, ঠান্ডা ছিল, বাতাসও লাগছিল, তাই খুব ভালো লাগছিল।
লো
এইদিকে ঘোরাঘুরি করতে দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে, সবাই খাওয়ার জন্য ডাকছিল। তবে এর মধ্যে আমার চোখ পড়েছে ডাবের দিকে।
এ
এখানে এই গাছ ভর্তি ডাব ছিল, আর যেটার সাইজ দেখতে খুবই সুন্দর, এটা দেখে আমার লোভ করছিল যে আমি একটা ডাব অবশ্যই খাবো। ডাব তো এমনিতেই অনেক বেশি পছন্দ, শুধু গরমের জন্যই না। এর মধ্যে আমার মামা একটা ডাব পেরে দিল। তারপর আমরা চলে গেলাম হচ্ছে দুপুরে খাবার খেতে। এখানে কিন্তু আমার নানি অনেক কিছু রান্না করেছিল, ইলিশ মাছ, চিংড়ি মাছ, লাউ শাকের একটা আইটেম ছিল।
তে
তো সবকিছু গরম গরম খাচ্ছিলাম। এই গরমের মধ্যে গরম খাবার, গরম তরকারি সবকিছু মিলিয়ে আমাদের কেমন লাগছিল একবার চিন্তা করেন।
এই
নানির হাতে রান্না করা তরকারি অনেকদিন পরে খেয়েছি, আর স্বাদও ছিল ভিন্ন রকম।
নানি
খাবার খাওয়া শেষ করে আমরা বাহিরে অনেকটা সময় সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি, কারণ অনেকদিন পরে যেহেতু দেখা হয়েছে, আবার কবে দেখা হবে জানি না।
কম এর।
এরপর আসলে আমরা অপেক্ষা করছিলাম কখন রোদ কমে যাবে আর আমরা বাড়িতে চলে যাব। এইভাবে প্রিয় মানুষদের সাথে কাটালাম আরও একটা গরমের দিন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমাকে ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।